বন্ধু আজকে তুই আমগারে চা খাওয়া।
হাই হাই বন্ধু, আমার কাছে 10 টাকা আছে, তুই টাকা দেখছ, তুই সবাইকে খাওয়া দাম, তুই তাই যেটা আমি নিতাম। কি কর
তাহলে আমি আজকে তুই আম করে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, সেম ঘটনা তো আমার সাথেই ঘটে গেছে। আজ আমার কাছে আছে শুধু 10 টাকা। আজকে যদি আমার কাছে টাকা থাকতো আজ তোদের দায়িত্বটা আমিই নিতাম।
বন্ধু, আজকে টাকা আমারও নাই ওরও নাই, তাহলে আজকে তুই খাবা।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, সেম ঘটনা তো আমার লগে ঘটে গেছে। আজকে যদি আমার কাছে থাকতো আজকে আমি এই কখনো তোদেরকে ছাড়তাম না, তোদের দায়িত্বটাও আমি নিজে নিতাম। আজকে নাই বলে তোদেরকে বলছি। আচ্ছা তোর কাছে কয় টাকা আছে?
10 টাকা আছে।
তোর কাছে?
10 টাকা।
আমার কাছেও 10 টাকা। চল তিনজনে মিললা এই 10 টাকা দিয়ে কিছু একটা কিনে খামু। তাহলে তোর 10 টাকাগুলো আমার দে।
হ্যাঁ আল্লাহ, এটা আমি কি বলে ফেলেছি? আমার কাছে 10 টাকা ঠিকই আছে, সাথে একটা 500 টাকা নোটও আছে। এখন যদি 10 টাকা বের করতে 500 টাকা বের হয়ে যায়, তখন ওরা তো আমার টাকা শেষ করে দিবে। আল্লাহ, তুমি যেগুলো এই বিপদে আমাকে উদ্ধার করো।
হায় আল্লাহ, এ আমি কি বলে ফেললাম? আমার কাছে তো 10 টাকার নোট নাই, আমার কাছে আছে 100 টাকার নোট। এখন আমি যদি 100 টাকাটা বের করি তাহলে এরা তো আমার এই টাকাটার অস্তিত্ব রাখবে না, শালারা পুরোটাই কট মারে দিবে। আল্লাহ, তুমি আমার এই বিপদ থেকে রক্ষা করো আল্লাহ।
কি রে এত কি চিন্তা করতেছ? দে তাড়াতাড়ি 10 টাকা দে। কি রে বাইর কর।
বন্ধু বেশি যাচ্ছে, এখন পড়ে যাবে, এখন পড়ে যাবে বন্ধু।
কি রে তুই কেন রেছিস? তুই বাইর কর, 10 টাকা দে, 10 টাকা দে, তাড়াতাড়ি বাইর কর।
বন্ধু আমার 2 নাম্বার ধরছে না, বেশি জরুরি, না গেলে ভাই হবে না ভাই, যাই।
আগর মুতনি হাগনি এখনই পাইছে, আর আগে কোনো খবর নাই।
এখন আমি 100 টাকা কোথায় ভাঙতে পাই? হ্যাঁ, আজকে আমি ইজ্জত বাঁচাও আল্লাহ। ভাই আপনার থেকে ভাই 100 টাকা ভাঙতে হবে ভাই।
না ভাই, আমার থেকে বাংতি না তো ভাই।
আর ভাই খুঁজে দেখেন না ভাই একটু, ভাই ভাই একটু খুঁজে দেখেন না ভাই।
না ভাই, আমার থেকে বাংতি না রে। দৌড় মিয়া, ফালতু মিয়া, আমার থেকে বাংতি না বলতেছি ভাই, তো বাংতি।
ভাই এটা তো আর কোনো ফালতু শালা, আমার থেকে বড় হয়নি। আজকে পারে বাঁচাও আল্লাহ। ভাই আপনার থেকে ভাই 100 টাকা ভাঙতে হবে ভাই।
ভাই না, আমার থেকে নাই।
আরে ভাই খুঁজে দেখেন না ভাই, একটু দেখেন।
শালা।
দূর ফকির গেলে কোথার থেকে আসে আল্লাহ জানে।
রাতুল ভাই, রাতুল ভাই,
রাতুল ভাই রুমে না, রাতুল ভাই রুমে দেখে।
রাতুল ভাই, রাতুল ভাই,
ভাই আমাদের 100 টাকা বাকি দেন ভাই।
এই তো।
লাগে 90 টাকা ভাই, দেখলো দাও। আচ্ছা ভাই ধরেন টাকা, আমাকে 10 টাকা, 10 টাকা ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
কিরে বেটা এতক্ষণ লাগে আসতে?
বন্ধু স্বামী কই?
ও ইটা নাকি 2 নম্বর পাইছে।
সারা কি কাজ করতে গেছে আমিও জানি, সারা বাটপার।
এতে বেটা কিরে মামা তোর এতক্ষণ লাগছে কেন?
আমার মামা জোরে পাইছে তো ভাই, মামা সেজন্য।
ও আচ্ছা টাকা দে, দে 10 টাকা দে। এতক্ষণ লাগে বেটা, দে তুইও বাইর কর। এতক্ষণ লাগলি বেটা, নাস্তা রাস্তা হতে টান্ডা দেবো কই, চল কিছু খাইও।
এ ভাই দিও দিও, এ ভাই তুই আর 100 টাকা দিয়ে দেন ডাল পুরো ভাই, সবাই পুরো। ও ভাই ধরো তোমার
ভাই তোমার তোর আর ফোন দিতে পারে মা বন্ধু শোনা রাখবে জন্য।
তুই যদি আধা ঘন্টা মতো তোর নামে মামলা করি
আচ্ছা আমি আধা ঘন্টা তোর এখন চালি ফেলা সমস্যা না, তোমার এখন ভাই তোর এখন চালি ফেলা আধা ঘন্টা উঠতে
দিলে সাবি তোমার ভাই দিলে ফেলে টার্গেট।
আচ্ছা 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 ভাই ঠিক আছে ভাই, পরে যাই দিদিন গলত যাই দিদিন।
বন্ধু তোর কাছে 100 টাকা ছিল, তুই আমাদেরকে না খাওয়াই তুই একটা বেটারে দিতে গেলি। সি বন্ধু সি।
আরে বন্ধু না কোথা থেকে চলে আসছে ভাই, ধরো ভাই।
না বন্ধু এটা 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 বন্ধু মানা যায় না, তোকে এটা 100 টাকা দেখাই বলছে তুই থেকে।
বন্ধু মালা। আরে না ভাই,
সি বন্ধু সি, এত নিচ কেন হইতে পারো?
আরে ভাই পথের দর পাইছে ভাই, ধরো ভাই যা।
সি বন্ধু,
সে বন্ধু সে আজকে আমার কাছে টাকা নাই বলে আমার কাছে সেটিং করলি তুই। আজকে আমাদের টাকা থাকতো তুমি সবাইকে খাওয়াতাম আমি একলা। সে বন্ধু সে
বন্ধু আমি শিওর ওর থেকে টাকা থাকবে, দাঁড়া তুই চেক না করলে আমি চেক করতেছি। বন্ধু এটা কি বন্ধু?
বন্ধু সি বন্ধু সি, বন্ধুত্বের মর্যাদা রাখতে পারলি না। সি তোদেরকে আমি নিজের রক্তের চাইতে আপন মনে করছি।
বন্ধু এখন আমি তোকে চেক করবো।
কর বন্ধু কর, তোদের মতো বিশ্বাসঘাতকতা আমি নই। বন্ধু আজকে আমার কাছে নাই বলে তোদের দায়িত্বটা নিতে পারলাম না, তোরাও আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি। এই নে এটা তোদের টাকা, এটা তোদের যেমন ইচ্ছা তেমন কর, কিন্তু তোদেরকে এই ভুলের মাসুল একদিন দিতে হবে। তোদের সাথে যেখানে বন্ধুত্বের বিশ্বাস নাই সেখানে কোনো বন্ধুত্ব নাই। আজকে থেকে তোদের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
বন্ধু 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 বন্ধু
বন্ধু বন্ধু বন্ধু।
সি বন্ধু, সি বন্ধু।
ইতার মেয়েকে সাইড হবি।
সি বন্ধু, সি। আজকে আমার কাছে টাকা নাই বলে তুই আমাদের সিটিং করলি। বন্ধু, সি। আজকে আমার কাছে টাকা নাই বলে তুই আমাদের সিটিং, তুই আজকে হয়তো বাবা। সি বন্ধু, সি। আজকে
দে।
বন্ধু, এটা কি বন্ধু?
ছি বন্ধু, ছি, ছি। এত টাকা থাকার পরও তুই আমাদেরকে মিথ্যা বলতে পারলি, ছি।
আর আমার উপর ইয়া লাগাচ্ছে, হালার
আমি তোদের মতো।